দার্জিলিংয়ে আজকে রিভিউ মিটিং করলেন পর্যালোচনা বৈঠক করলেন ভয়াবহ বিপর্যয় নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারপরে তিনি দুর্গতদের সাহায্যের জন্য এবং রিকনস্ট্রাকশনের জন্য দুর্গত তহবিল ঘোষণা করলেন সেই তহবিলে যে কেউ দান করতে পারে বিপর্যয় মোকাবিলায় বিশেষ ত্রাণ তহবিলেটা রাজ্যবাসীকে সাহায্য করার আবেদন কথা বলবো প্রতিনিধি আবিরের সঙ্গে আবির যে অ্যাকাউন্টের কথা ঘোষণা করলেন সেই অ্যাকাউন্টটা কিউআর কোড বা যাই হোক না কেন সেটা সাধারণ মানুষের কাছে কিভাবে পৌঁছবে প্রধান হচ্ছে যে যারা জনপ্রতিনিধিরা রয়েছেন তাদেরকে বলা হচ্ছে যে এটাকে মানুষের কাছে প্রচার করতে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে ওই বিষয় নিয়ে বিশেষ করে বিজ্ঞাপন দিয়ে প্রচার করা করা হচ্ছে এবং ইতিমধ্যে মুখ্যমন্ত্রী তিনি নিজে জানালেন আজকে তিনি পাঁচ লক্ষ টাকা দিচ্ছেন রাজ্য মন্ত্রিসভার সমস্ত সদস্যরা এক লক্ষ টাকা করে দিচ্ছেন গৌতম দেব তিনি দিচ্ছেন এক লক্ষ টাকা গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি দিয়েছেন এছাড়া বিভিন্ন বিধায়করা তারাও ইতিমধ্যে সেখানে তাদের তরফ থেকে অর্থ দিতে শুরু করেছেন মুখ্যমন্ত্রী তিনিকে উল্লেখ করেছেন তারা কারুর কাছে ভিক্ষা দেছেন না তিনি নাম না করে ফের পেন্ডেতে আক্রমণ করেছেন এবং তার বক্তব্য যে একশো দিনের কাজ হোক আবাস হোক সড়ক যোজনা হোক বিভিন্ন ক্ষেত্রে রাজ্যের প্রচুর অর্থ বকেয়া রয়েছে যদি এখনো পর্যন্ত কেন্দ্রের তরফ থেকে দেওয়া হচ্ছে না সেই কারণে তিনি বলছেন যে তারা তো ভিক্ষা নিতে পারবেন না কিন্তু পুনর্গঠনের কাজ করাটা জরুরি সে কারণে তারা যতটা সম্ভব করবেন এবং এক্ষেত্রে তারই উত্তরবঙ্গের মানুষের পাশে যাতে মানুষজন চলে আস যাদের পাশে দাঁড়াতে পারেন তারা যদি এখানে এই ফান্ডে তারা যদি ডিজাস্টারের ক্ষেত্রে দেন তাহলে সুবিধা হবে এবং সেই কারণেই এই গোটা বিষয়টি কি নিয়ে প্রচার বিচারও করা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে বেশ আর মুখ্যমন্ত্রী কি ঘোষণা করলেন দেখুন ডিজাস্টার ম্যানেজমেন্টের একটা অ্যাকাউন্ট আমরা খুলেছি যদি কেউ মনে করেন তাতে সাহায্য করতে চান এটা সিএম রিলিফ ফান্ড নয় এটা এই ডিজাস্টারের রিলিফ ফান্ড ডিজাস্টারের জন্য কাজ করার জন্য কাউকে চাইতে হবে না আমরা ভিক্ষা চাই না কারো কাছে উইলিংলি যদি কেউ দিতে চাই ক্যাশে দেওয়ার দরকার নেই ফান্ডে দিয়ে দিচ্ছে আমাদের মিনিস্টাররা সকলেই এক লক্ষ টাকা করে ডিজাস্টার ফান্ডে দিতে চেয়েছেন আমি নিজেও আমার আমার যদিও খুব অল্প আছে তার থেকে আমিও পাঁচ লাখ টাকা এই ডিজাস্টার ফান্ডে দেবো আমি আগেও চিফ মিনিস্টার রিলিফ ফান্ডে এক কোটি টাকা দিয়েছিলাম সেটা আমার পেন্টিং থেকে দিয়েছিলাম এক লাখ টাকা বলেছে আর যেটা বললেন আমাদের প্রতিনিধি আবির ঘোষাল মুখ্যমন্ত্রী আজকে এখান থেকেই কেন্দ্রের বঞ্চনায় ফের সরব হয়েছেন দুর্যোগে কোনো সাহায্য করেনি কেন্দ্র গত পাঁচ বছর ধরে কোনো খাতেই কোনো টাকা দিচ্ছে না কেন্দ্র পঞ্চায়েত এখনো পর্যন্ত যে বাড়ি আমরা লিস্ট পেয়েছি কয়েক হাজার বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলার বাড়ির টাকা দিয়েছি সেন্ট্রাল গভর্নমেন্ট পাঁচ বছর ধরে টাকা বন্ধ করে দিয়েছে গ্রামীণ আবাসনের আগে বারো লাখ দিয়েছি এবার ষোলো লাখ প্লাস এই যে বাড়িগুলো ভেঙে গেছে এই বাড়িগুলোকেও এর মধ্যে ধরে নিতে হবে এই টাকাটা ডিজাস্টার থেকে আসবে পাঁচ বছর ধরে একশো দিনের টাকা না গ্রামীণ রাস্তার টাকা না আওয়াজ যোজনার টাকা না সর্বশিক্ষা মেশিনের টাকা পাই না জলের স্বপ্নের টাকাও বন্ধ তার সত্ত্বেও সামলেতে যাচ্ছি চলবে পুনর্গঠনের কাজ চলবে পুনর্বাসনও চলবে তাতে রাজ্য সরকার এখন সক্রিয় দুর্যোগে ক্ষয়ক্ষতি নিয়ে পর্যালোচনা বৈঠক মুখ্যমন্ত্রীর মৃতদের পরিবারকে আর্থিক সাহায্য মৃতদের পরিবারের একজনকে চাকরির ঘোষণা দার্জিলিং জেলায় নটি ব্লক চারটি পৌরসভা প্রায় সত্তর হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে এক হাজার তিনশোর বেশি মানুষকে শুধু দার্জিলিং জেলাতেই উদ্ধার করা হয়েছে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া মানুষের সংখ্যা মোট কুড়ি হাজার রিলিফ ক্যাম্প হয়েছে সাঁত্রিশটা পঞ্চান্নটা কিচেন গুয়েল কিচেন বলা হয় উই রেস্কিউড অ্যাবাউট ওয়ান থাউজেন্ড থ্রি হান্ড্রেড হিউম্যান বিং শুধু দার্জিলিং ক্যাম্প চলছে আমার পাড়া আমাদের সমাধান প্রতি ব্লকে দশ লাখ টাকা করে দেওয়া হচ্ছে এই ফ্লাডে যাদের সমস্ত ডকুমেন্ট হারিয়ে গেছে তারা রিলিফ ক্যাম্প থেকে অ্যাপ্লাই করলেই রিলিফ ক্যাম্পের সামনেই আমরা কিন্তু করে দিয়েছি সেখানে ডক্টরস ক্যাম্প আছে অ্যালং উইথ অল মেডিসিন কাউকে কোথাও দৌড়াতে হবে না এই ন্যাচারাল ক্যালামিটিস দুর্ভাগ্যজনকভাবে ভাবে আমরা হারিয়েছি বত্রিশ জনকে দার্জিলিং একুশ মিরিক নিয়ে জলপাইগুড়ি নয় নাগরাকাটা কুচবিহার দুই ভাঙা এদের সবাইকে কিন্তু পাঁচ লক্ষ টাকা করে পরিবারকে তুলে দেওয়া হয়েছে এবং একজন করে বাড়ির স্পেশাল হোমগার্ডের চাকরি পুলিশ থেকে দেওয়া হয়েছে এইসব রিভিউ মিটিং বিপর্যয় মোকাবিলা নিয়ে বিভিন্ন ঘোষণা তার মধ্যেই জনসংযোগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে জনসংযোগ করলেন সাধারণ মানুষের সঙ্গে কথা বললেন তাদের দুর্দশা বা কষ্ট যন্ত্রণা যাই হোক না কেন সেই সমস্ত কথা বললেন এবং গত কয়েকদিন ধরে আপনারা দেখছেন যে ত্রাণ বিলি যখন করতে যাচ্ছেন বা মানুষের খবর যখন নিচ্ছেন তখনও ঘরে ঘরে ঢুকছেন ছবিও আঁকলেন আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কয়েক গত কয়েকদিনেই বিপর্যস্ত এলাকার সরজমিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধ্বস্ত এলাকায় গিয়ে সঙ্গে কথা বলেন মুখ্যমন্ত্রী এর আগে গতকাল আমরা ছবি দেখিয়েছি মিরিকে ঘরে ঘরে ঢুকে তিনি তাদের কথা শুনেন আজকে দার্জিলিংয়ে যদিও এখানে সেরকম কিছু হয়নি দার্জিলিং এর পাহাড়ে আজকে দুর্গতদের সাহায্য ত্রাণ বিলিও করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে আর আজকে তিনি জনসংযোগে

के दाउ न हो न म त गुड गुड ठीक कुमार